আজকে অফার দিচ্ছি 230 230 230 230 টাকায় থ্রি পিস। এইগুলো দেখলে প্রেমে পড়তেই হইব। এই যে একদম গর্জিয়াস একটা কাজ করা ড্রেস, একদম ভাইরাল ভাই।
ও মাই, একদম ভাইরাল তাই তো ভাই?
এই যে হাতা সহ কাজ করা, ভাইরাল ভাই, একেবারে ভাইরাল।
হাতা দেখেন পুরো, ওয়াও,
এই যে Eid collection, বাংলাদেশে হোম ডেলিভারি। 1000 টাকা থ্রি পিস 450 টাকা।
কি বলতে কি ভাই, পুরো হাতার কাজ না ভাই?
হাতার কাপড়টা হ্যাঁ, রং কস থাকবে 100% গ্যারান্টি। সাথে নতুন কালেকশন আপনারা যদি নিতে পারেন তাহলে আপনারাও সেল তাড়াতাড়ি দিতে পারবেন।
দেখেন
তারপর জামা সামনে পিছনে হাতায় অন্য অল ওভার কাজ করা।
অল ওভার কাজ থাকবে ভাই।
আমাদের দোকান ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিন খোলা।
সপ্তাহে 7 দিন খোলা শুধু।
এই যে জমজম ঈদ কালেকশন, এই যে গঙ্গা ভাইরাল কালেকশন, জমজম ভাইরাল জমজম।
ওয়াও, জম, ওয়াও, জমজম, ওয়াও
এই যে দেখেন ভাইরাল কালেকশন ইবাদতের। এই যে দেখেন এটাও গলায় কাজ করা, নিচের কাজটা দেখেন আফগান সিল্কের মধ্যে।
ওয়াও, দেখেন না, ওয়াও, দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ইমরান ভাই ভালো আছি, আপনাদের দোয়ায় ভাই।
তো আপনাদের ইভা ফ্যাশনে তো ভাই চলে আসলাম, দেখতেছি ঈদকে কেন্দ্র করে অনেক থ্রি পিস কিন্তু আপনারা কালেক্ট করছেন। এগুলো সব Eid collection এগুলো সব।
সব Eid collection, সব ঈদ থেকে কেন্দ্র কইরা যত কালেকশন লাগে সব কালেকশন এখন স্টক দিছি,
তাহলে ইভা ফেব্রিক্সে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
সব ধরনের কালেকশন পাইবো। একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সব ইভা ফ্যাশনে আছে।
থ্রি পিস জগতে যা তা থাকে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যা যা আছে সব আছে ইভা ফ্যাশনে।
230 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে থাকবে আপনাদের এখানে,
হ্যাঁ, 230 টাকা থেকে শুরু করে 1700, 1800, 2200, 2500 টাকা দরকার পর্যন্ত আছে।
আপনাদের এখানে পাবেন আর কি।
জি জি, পাইকারি।
কম দামে শুরু করে একদম হাই কোয়ালিটি সবই পাবেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, gausiya market 1, পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গলিতে 44 নম্বর দোকান।
আপনার ঠিকানা কোথায় ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আমাদের ভুলতা গাউসিয়া আসতে পারবে। যদি কেউ আমাদের দোকান না চেনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ফোন দিবে, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
যারা না আসতে পারবে
যারা না আসতে পারবে তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে পছন্দ করে আপনার 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে মাল নিতে পারবে।
5000 টাকা মাল নিলে সারা বাংলাদেশ নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকার মাল নিলেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন আর কি আমরা 5000 টাকার মাল দিই, এর উপরে যত টাকার মাল ইচ্ছা নিতে পারবে 510 টাকা অ্যাডভান্স করে।
তো আজকে তো নিতে পারবেন আর কি, সব মিনিমাম 5000 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে বা?
দর্শকদের জন্য আপনার শুরুতে থাকবে স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের মধ্যে
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার আপনার রং কোষ থাকবে 100% গ্যারান্টি, আর আপনার সবার ফ্রি সাইজ, ঠিক আছে, সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে তাই তো ভাই?
জি, এই যে দেখেন ডিজাইনটা, এগুলো সব ঈদ কালেকশন, সম্পূর্ণ Eid collection, প্রিন্টের ভিতরে একবারে ফ্রি সাইজ।
এই দেখেন, ওয়াও, সম্পূর্ণ Eid collection তাই তো ভাই? একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন,
এটার সালোয়ারের কাপড়টা থাকছে 2.5 গজ, ঠিক আছে, প্রিন্টের ভিতরে। আর এই যে ওড়নাটা থাকছে 5 হাত নামাজি ওড়না।
5 হাতের।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি, যদি রং চলে যায় বানানো জমা ফেরত।
রঙ্গস থাকবে ভাই। কি বলতেছেন ভাই, সব ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন ভাই,
এই যে ওড়নাটা, হ্যাঁ, ব্যবসা করতে হইলে যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইভা ফ্যাশনে আসলে পাইবে, ঠিক আছে।
পেয়ে যাবে।
কেউ যদি আপনার 10-15 হাজার 20 হাজার টাকার মাল নেয়, 2 4 5 পিস রয়ে যায়, সেল করতে পারতেছে না, ওইটা আবার চেঞ্জ করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাইবো, আমরা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো মাল দিতে পারবো।
230 টাকা তাই তো?
হ্যাঁ, এই যে তারপরে দিচ্ছি বাটিক, বাটিকের মধ্যে এটা হচ্ছে 4 পিস, একবারে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
তারপরে বাটিকের মধ্যে, ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে, একদম লং সাইজের মধ্যে।
এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা,
তো এক্সট্রা হাতা থাকবে, তাই তো?
হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা থাকবে, সবাই পরতে পারবে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা থাকছে পাক্কা 5 হাত নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি।
সবাই পড়তে পারবে। আচ্ছা, ওড়নাটা দেখেন, এগুলো রং কস কেমন হবে?
আর এটা হচ্ছে আপনার জোড়া ছাড়া বাটিক, ঠিক আছে, জোড়া ছাড়া।
জোড়া ছাড়া।
অনেকে আছে নিম্নমানের একটা সেল দেয় জোড়া দেওয়া, আমাদের গুলো জোড়া ছাড়া। এই যে ওড়নাটা মাত্র 250, 350 টাকার থ্রি পিস, 100 টাকা ডিসকাউন্ট, 250, 250 টাকা।
কত দিচ্ছেন এটা? 250 টাকা পাচ্ছেন। এরপরে
তারপর হচ্ছে এই যে আফসানা লং, আফসানা লং 900 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আফসানা লং মাত্র 300 টাকা,
এটার সালোয়ার কাপড়টা আগে নর্মাল ছিল, এখন ভালো হয়েছে, ঠিক আছে, যার কারণে 10 টাকা বাড়ছে, 300 টাকা।
300 টাকা।
এগুলো আপনার অনায়াসে 500 টাকা সেল দিতে পারবেন।
ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ক্যাটালগ থাকবে। এই যে তারপরে দিচ্ছি ধামাকা অফার, 700 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা, 700 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা।
তারপর ভাই এগুলো কি বলতেছেন ভাই?
তারপরও জামার সামনে পিছনে হাতায় অন্য অল ওভার কাজ করা, অল ওভার কাজ,
অল ওভার কাজ থাকবে ভাই। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন,
মাত্র 300 টাকা। 700 টাকার থ্রি পিস মাত্র 300 টাকা।
300 টাকা পাচ্ছেন। দেখেন কালার, ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ থাকবে, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা, এই যে ওড়না সহ কাজ করা,
মাশাআল্লাহ, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা উল্টাইলে আপনার কাজটা বোঝা যাবে। এই যে দেখেন কত কাজ, আড়াই সুতার কাজ করা।
এই দেখেন আড়াই সুতার কাজ করা থাকবে, এগুলোর মধ্যে কালার হয় না বা?
হ্যাঁ হ্যাঁ কালার আছে এগুলোর মধ্যে আপনার অসংখ্য কালার। এই যে কেউ যদি আমাদের কাছ থেকে পেটি পেটি নিয়ে ব্যবসা করবো তারপরেও করতে পারবো। এই যে
এই দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি, কালার চয়েস করে নিতে পারবে আপনার কাছে।
হ্যাঁ কালার চয়েস করে নিতে পারবে।
তারপর বা
এই যে তারপরে দিচ্ছি মালহার, মালহারের ভিতরে সুতি, সুতি 100% সুতি হইব, আর রং কষা থাকবে গ্যারান্টি।
মালহা, এই দেখেন, এটা সুতি হবে না ভাই? 100% সুতির মধ্যে। এই দেখেন,
এই যে Eid collection,
ওয়াও, দেখেন মালহা, এগুলো কিন্তু গ্রাম অঞ্চল বলে সব জায়গায় সবচেয়ে বেশি চলে আর কি গ্রামে এই সুতি কালেকশন গুলো,
হ্যাঁ হ্যাঁ এটা এগুলো আপনার রেগুলার ইউজের জন্য অনেক ভালো, বেস্ট কালেকশন।
বেস্ট কালেকশন আর কি।
এই যে সালোয়ার কাপড়টা থাকছে 2.5 গজ, হ্যাঁ আর ওড়নাটা অনেক সুন্দর একটা প্রিন্ট, আর ওড়না থাকছে নামাজি ওড়না 5 হাত।
2.5 গজের মধ্যে, পুরো 5 হাতের মধ্যে, তাই তো? নামার জন্য মধ্যে।
এই যে ওড়নাটা, ওড়না বিশাল বড়,
এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর বিশাল বড় সাইজের ওড়না। কত দিচ্ছেন?
প্রাইস মাত্র 390 টাকা, 390 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 380 টাকা, 380 টাকায় এই অফার ঈদ পর্যন্ত থাকবে, ঈদ পর্যন্ত থাকবে।
390 টাকা, 380 টাকা। ঈদ পর্যন্ত চলবে,
আর আমাদের দোকান ঈদ পর্যন্ত কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিন খোলা, শুধুমাত্র নির্বাচনের দিন বাদে।
সপ্তাহে 7 দিন খোলা, শুধুমাত্র নির্বাচনের দিনটা বাদে।
হ্যাঁ এই যে তারপরে দিচ্ছি ভাইরাল কালেকশন সুতি জয়পুরি, সুতি জয়পুরি একবারে কটনের ভিতরে, এই যে সুতি জয়পুরি, কালারটা দেখেন ইয়েলো কালারের ভিতরে,
জি হ্যাঁ, দেখেন এটা কিসের মধ্যে? সুতি জয়পুরি। ওয়াও, এই দেখেন সুতি জয়পুরির মধ্যে দেখেন, ইয়েলো প্লাস ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। সেলোটা কয় গজ?
সালোয়ারটা থাকছে 2.5 গজ। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা থাকছে 2.5 গজ।
2.5 গজে।
দোকানে আসবেন আপনারা, দোকানে আইসা দেখা শুই না যাচাই করে তারপরে নিবেন।
তারপরে নিয়ে
সবাই বলে আপনার অনলাইনে নেওয়ার জন্য, আমি বলবো যারা পারবেন অনলাইনে না নিয়ে দোকানে আসবেন, আর যারা একবারে নাই আসতে পারবেন, ঠিক আছে, তারা 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন এইগুলো সারা বাংলাদেশে মাত্র 440 টাকা, 440 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 430 টাকা।
এটা কত ভাই? 440 টাকা পাচ্ছেন, 430, শুধুমাত্র পাইকারি
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ আমরা শুধুমাত্র পাইকারি সেল দিই,
কেউ খুচরা 2 1 পিস 5 পিস 10 পিসের জন্য ফোন দিবেন না।
ফোন দিবেন না। এই যে জমজম Eid collection, জমজম দিচ্ছি 500 টাকার খাতায়, 500 টাকার খাতায়, 500 টাকার মধ্যে মাত্র 450 টাকা ভাই অফার, 450 টাকা ভাই, এইগুলো অফার।
ওয়াও, জমজম, কি বলেন ভাই? 500 টাকার মধ্যে পাচ্ছে। 450, 500-এর নিচে ভাই, তাই তো ভাই?
500-র নিচে ভাই।
দেখেন এখানে ভিআইপি জমজম
এই যে জমজম লেখা থাকবে, পাকিস্তানি ভিআইপি জমজম লেখা থাকবে কাপড়ের গায়ে।
মাত্র 450 টাকা পাচ্ছেন, একদম ফ্রি সাইজ।
মাত্র 450 টাকা। এগুলো পেটি পেটি আছে, পেটি পেটি নিতে পারবেন।
দেখেন এখানে অসংখ্য পেটি আছে, আপনারা চাইলে কিন্তু পেটি পেটি নিয়ে সারা বাংলাদেশে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন।
জি জি, এই যে দেখেন ওড়নাটা, ওড়না থাকছে বিশাল বড়।
এই দেখেন ওনার
আর এইগুলো একবারে 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়।
সুতির মধ্যে হবে, 100% কটনের মধ্যে পাচ্ছেন মাত্র 450 টাকা।
এই যে দেখেন মাত্র 450 টাকা।
তারপরে
এই যে তারপরে দিচ্ছি কারচুপি, ভাইরাল কারচুপি বুটিক্সের মধ্যে।
কারচুপি বুটিক্সের মধ্যে, এই দেখেন 4 পিসের মধ্যে বুটিক্সের কাজ করা, দেখেন অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন, প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছেন আপনারা এগুলোর মধ্যে
এই যে 4 পিস, এটার মধ্যে অনেক আছে আপনার নিম্নমানের কাপড়টা সেল দেয়, হ্যাঁ অনেক আছে নিম্নমানের কাপড়টা সেল দেয়, আমরা দিচ্ছি একবার অরিজিনালটা, হ্যাঁ জেনুইন, রং কস থাকবে 100% গ্যারান্টি।
অরিজিনাল জেনুইন যেটা আর কি। জি জি,
আর আপনারা অনেক টাকার মাল নেন, ঠিক আছে, ভরসা পান না, ইভা ফ্যাশনে আসলে অবশ্যই ভরসাটা পাইবেন। হ্যাঁ
আপনি বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি, ভরসা পাইবে, ঠিক আছে। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সবাই পড়তে পারবে ফ্রি সাইজ।
আড়াই গজের এক্সট্রা থাকবে, ফ্রি সাইজে এক্সট্রা থাকবে,
এই যে অন্যায় থাকছে টার্সেল, তারপর অন্য থাকছে বিশাল বড়, 100% রঙের গ্যারান্টি।
রঙের গ্যারান্টি। দেখেন মাত্র কত বললেন?
এই যে ওড়নাটা মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকায় পাচ্ছেন।
1000 টাকার থ্রি পিস 450 টাকা, 450 টাকা।
কি বলতেছেন ভাই?
তারপরে অল ওভার কাজ করা, জামায় অন্যায়, হ্যাঁ জামায় এবং অন্যায় কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে, ও না, তার ফ্রি সাইজের মধ্যে 4 পিস
তারপরে 4 পিস, 4 পিস সালোয়ার সেমিস পায়জামার কাপড় একসাথে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া থাকবে, তাই তো?
আর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হইব, সিকোয়েন্সের ওড়না হইব।
সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে দেখেন
এই দেখেন বিশাল সাইজের সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
অনেকে আছে আপনার ভিডিওতে দেখায় একটা দেয় আর একটা, এই যে ভিডিও স্ক্রিনশট দেন, আমি বলি স্ক্রিনশট দিয়ে রাখেন তারপরে দোকানে আসেন, সেটাই পাবে।
জি জি, যেটা দেখবে সেটাই পাবে, তাই তো ভাই?
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন তারপরে দোকানে আসেন।
তো ভাই যারা বেশি শেয়ার দেবে সবচাইতে বেশি, তার জন্য কি থাকবে?
ভাই সর্বোচ্চ শেয়ারকারীদের মধ্যে আপনার আমরা স্ক্রিনশট ইয়া দিয়ে রাখবো, লটারি দিব, লটারি দিয়ে 10টা থ্রি পিস ফ্রি দিব 10 জনকে, 10 জনকে, যেটা আমরা সর্বোচ্চ শেয়ারকারী যেটা আমরা দিতে পারবো ওইটাই বলবো।
10 জনকে সর্বোচ্চ শেয়ারকারী। জি, এটা কত দিচ্ছেন মা?
আমরা বলবো মাত্র 450। আমরা বলবো না যে এক পেটি দিব, এক পিস করে দিব।
450 টাকা পাচ্ছেন, এক পিস করে দিবেন। তারপরে
এই যে তারপরে দিচ্ছি গঙ্গা, এই যে গঙ্গা ভাইরাল কালেকশন, দেখেন গলার কাজটা এবং প্যানেলও কাজ করা,
গঙ্গার মধ্যে, ওয়াও দেখেন কাজগুলি দেখেন, নিচে প্যানেলে দেখেন অনেক নিখুঁত কাজ করা পাচ্ছেন আপনারা এটার মধ্যে। সাইজটা দেখেন বিগ সাইজের হবে, তাই তো?
বিগ সাইজ, একবারে বিগ সাইজ।
বিগ সাইজের
এই যে দেখেন ক্যাটালগও দেওয়া থাকবে।
ক্যাটালগ সহ থাকবে গঙ্গার।
হ্যাঁ এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন, ওড়না 5.5 হাত, 5 হাত না, 5.5 হাত মাইপা নিব।
স্যালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে। ওড়নাটা দেখেন 5.5 হাত, দেখেন সম্ভবত একটা লেস ইউজ করা আছে দুই সাইডে।
এই যে দেখেন, হ্যাঁ ওনার দুই সাইডে লেস দেওয়া থাকবে।
কত দিচ্ছেন এটা?
ভাইরাল গঙ্গা, এগুলো আপনার পূর্বের প্রাইস ছিল 650 টাকা, ঠিক আছে, এখন 50 টাকা আমি কমাই দিছি। এই সময় সবাই দাম বাড়ায়, আমি কমাই দিলাম।
জি জি,
দোকানে এসে দেখবেন হুবহু সেম অরিজিনাল পাইবেন, ঠিক আছে, হ্যাঁ কপি না, অরিজিনাল, মাত্র 600 টাকা।
অরিজিনালটা পাবেন 600 টাকা। তারপরে
এই যে দেখেন জমজম, ভাইরাল জমজম,
এটা কিসের? জমজম। ওয়াও দেখেন জমজমের গ্রেড।
জমজম এ গ্রেডের মধ্যে। জি
এর প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট।
650 টাকা। কি বলেন ভাই?
আমি বলবো কি, আমার কাছ থেকে পাইকাররা নিয়ে রিপিট, হ্যাঁ 630 টাকা রিপিট হয়।
630 টাকা
কি কারণে রিপিট হয়? আমাদের কাস্টমার মালগুলা নিয়ে আবার সেল দিয়ে দিতে পারে, ঠিক আছে।
সেল দিতে স্যার।
এই যে ওড়নাটা,
অন্যগুলি দেখেন, তার পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওড়না থাকছে বিশাল বড়, মাত্র 630 টাকা।
630 টাকা।
তারপরে এই দেখেন আরেক, তো কালেকশন শেষ নেই আপনাদের।
এই যে জমজমের আরো একটা কালেকশন, কালেকশনের শেষ নেই, এইগুলো দেখলে প্রেমে পড়তেই হইব। এই যে
ও মাই গড, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, কালারফুল এবং ডিজাইন ফুল, তাই তো ভাই?
অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে সালোয়ার কাপড় 2.5 গজ। জি জি, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আজকে যেটা দেখছি ওটা পরের সপ্তাহে নাও থাকতে পারে।
ওইটা পরের সপ্তাহে নাও থাকতে পারে।
এই দেখেন কত এটা?
এই যে দেখেন ওড়নাটা, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা, ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে, বেক্সি কাপড়ের মধ্যে।
680 টাকায় পাচ্ছেন, বেক্সি কাপড়ের মধ্যে সম্পূর্ণ পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই?
ওই যে এইগুলো পেটি পেটি আছে, হ্যাঁ পেটি দিলেও নিতে পারবে।
তারপরে ভাই
এই যে এখন তো ঈদের সময় আপনার কাজ করা মালগুলো অনেক ভালো চলবে, ঠিক আছে।
এই দেখেন অনেক ক্যাটালগ,
এই যে দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা ক্যাটালগের মধ্যে।
যারা এক কালারের মধ্যে
এগুলো আপনার যে কোনো জায়গায় যে হাজারের নিচে আনতে পারবে না, 1000 টাকা, যে কোনো জায়গায় যে 1000 টাকা।
জি জি 1000 টাকা লাগবে, তাই তো ভাই?
শুধু আমরা দিতে পারি, আমরা নিজের প্রস্তুত কারক। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা, স্টোন বসানো এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করানো, প্লাস হচ্ছে এই যে দেখেন হাতার কাপড়টা, এই যে হাতার কাপড় সহ কাজ করা।
এই দেখেন ওয়াও, হাতার কাপড়টা দেখেন মাশাআল্লাহ, পুরো অল ওভার কাজ করা থাকবে, তাই তো?
জি, এই যে সালোয়ার কাপড়টা থাকছে 2.5 গজ।
2.5 গজের মধ্যে
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না থাকছে বিশাল বড়, ওড়না সহ কাজ করা, এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ থাকবে না?
এগুলো আপনারা অনায়াসে 900-1000 টাকা সেল দিতে পারবেন, একদম ফ্রি সাইজের মধ্যে।
এমব্রয়ডারি কাজ থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার পূর্বের ভিডিওতে ছিল 700 টাকা, 250 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
কত করে ভাই? কি বলেন ভাই? মাত্র 500 টাকা ভাই, এত সুন্দর একটা ড্রেস ভাই। তারপরে পাইকারির জন্য, যেন আপনার কাছে নিয়ে যারা নতুন আছে তারা ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাইরাল কালেকশন ইবাদতের মধ্যে,
এবাদতের ভাইরাল একটা কালেকশন, এগুলো কাজ করে না ভাই?
হ্যাঁ কাজ করা, অল ওভার কাজ করা।
পুরোটা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, কাজগুলো
এই যে দেখেন, এই যে দেখেন কাজটা, জামা সামনে পিছনে হাতায় অন্যায় অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এবাদতে।
850 টাকায় পাচ্ছেন এবাদতে, তাই তো ভাই?
এই যে এগুলো আপনার বুঝতে হইব, দোকানে আসতে হইব, এসে দেখতে হইব কি দিতেছি।
দেখতে হবে কি কারণে ভিডিওতে তো শুধুমাত্র কালারটা বোঝা যায়, কাপড় বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে দোকানে আসবেন, দেখে শুনে তারপর নেবেন, তাই তো ভাই?
এই যে মাত্র 850 টাকা, অন্যায় সহ গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা? 850 টাকা পাচ্ছেন, গর্জের কাজ থাকবে। জি, তারপরে এটা কি
তারপরে দিচ্ছি সানটেক্সের লেজার কাট।
সানডেক্সের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লেজার কাট, এটা আপনার জামার গলার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও, গলার কাজটা দেখেন, লেস করা থাকবে, তাই তো?
এই যে প্যানেলে কাজ করা থাকবে, লেস করা থাকবে। এই যে হাতার কাপড়টা, হাতা সহ লেজার কাট, সম্পূর্ণ লেজার কাট।
হাতায় কিন্তু লেস।
এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাজারের উপরে আপনারা অনায়াসে সেল দিতে পারবেন।
ওয়াও, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই? একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি মাত্র 800 টাকা, 800 টাকা, গুম হারাম,
800 টাকা আপনার। তো ইজিলি কিন্তু 1000-1200 টাকা সেল করতে পারবে।
ইজিলি ইজিলি। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে অন্য থাকছে বিশাল বড়। এগুলো নিতে হলে আপনার ইবা ফ্যাশনে আসতে হবে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেট 1-এর 3 নম্বর গলি, 44 নম্বর দোকান, ইবা ফ্যাশন।
ওনাটা সম্ভবত প্রিন্টের মধ্যে, ইভা ফ্যাশনে।
হ্যাঁ,
এই দেখুন ওনাটা হবে প্রিন্টের মধ্যে, নামাজি ওনা, তাই তো ভাই?
এই যে ওন্নাটা, ওন্না থাকছে বিশাল বড়,
একদম সিম্পল ওনার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। কত এটা?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা পাচ্ছেন। এরপর
এই যে তারপরে দিচ্ছি ভাইরাল কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল, তাই তো? এই দেখেন, তার মানে ইভা ফ্যাশন আসলে ভাইরাল ভালো আপডেট কালেকশন পাচ্ছে।
এই যে নিত্য নতুন কালেকশন আপনারা যদি নিতে পারেন তাহলে আপনারাও সেল তাড়াতাড়ি দিতে পারবেন।
দেখেন এটা কি কাজ নাকি ভাই? পুরোটা পুরোটা কিন্তু কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ
হ্যাঁ ভাই, কাজ একবারে নিখুঁত কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ,
ওনাটা হবে নামাজি, তাই তো ভাই?
ওড়না থাকবে নামাজি ওড়না, প্রিন্টের ভিতরে বিশাল বড় ওড়না।
প্রিন্টের মধ্যে। প্রাইস কেমন?
প্রাইস মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800, অনলি 800 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যারা নিতে আসে ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র পাইকারি,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে না পারবেন তারা স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, যত টাকার ইচ্ছা মাল নিতে পারবেন।
হোম ডেলিভারি প্লাস কুরিয়ার
হ্যাঁ, কেউ যদি 20,000 টাকার উপরে মাল নেয় তাহলে হচ্ছে 1020 টাকা, আর 20,000 টাকার নিচে মাল নিলে ওরা 510 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবে।
1020 টাকা মাল নিতে পারবে।
হ্যাঁ, এই যে আরিবা ফ্যাশন হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? এইখানে আপনারা কেউ ঠকবেন না,
তো ভাওতাবাজির কোনো ব্যবস্থা নেই এখানে,
না বাউতাবাজির কোনো ব্যবস্থা নাই, আমরা মার্কেটে ব্যবসা করি, ঠিক আছে, বাসায় বসে না।
বাসায় বসে না আর কি। এটা কিসের মধ্যে?
এই যে ভাইরাল মার্শাল, ভাইরাল মার্শাল, এই যে মার্শাল কাজগুলো দেখেন,
এটা কিসের? ওয়াও, দেখেন ভাইরাল একটা মার্শাল, দেখেন নিচের কাজগুলি দেখেন দর্শক, অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এই যে ওড়না সবাই কাটওয়ার্কের কাজ করা, আর সালোয়ারের কাপড়টা অনেক ভালো, এগুলো আপনার হাত দিয়া দোকানে এসে ধরতে হইব তাইলে বুঝবেন।
মার্শালাইজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ, একবারে নিখুঁত।
সম্পূর্ণ মার্শালাইজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন, একেবারে নিখুঁত কাজ।
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনে বোরিং প্লাস কাটওয়ার্ক। কত এসেছেন?
মাত্র 920 টাকা, 920 টাকা।
920 টাকা। এরপরে
এই যে ব্ল্যাক লাভার আপুদের জন্য নিয়ে আসছি একটা ড্রেস, এই যে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন গলার কাজটা দেখেন,
ওয়াও, দেখেন কত অস্থির একটা ডিজাইন। দেখেন নিচের দেখেন পুরোটা কিন্তু লেস করা হবে, তাই তো ভাই?
পুরোটা লেজার কাটের ভিতর, আর অল বডিতে ছিটা কাজ করা আছে, গলায় কাজ করা, হ্যাঁ অল ওভারের মধ্যে।
লেজার কাটের মধ্যে হবে, গলায় কাজ করা থাকবে, অল ওভার কাজ করা,
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাও থাকছে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, সলিড প্রিন্টের মধ্যে।
একদম সলিড প্রিন্টের মধ্যে হবে।
এই যে দেখেন ওড়নাটা, প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
এগুলো প্রাইস কেমন? এগুলো অনলি 900, শুধুমাত্র পাইকারি
আমার কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা পাইকারি সেল দিতে পারবেন।
সেল দিতে পারবেন।
হ্যাঁ,
জি, তারপরে তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয় না ভাই?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অসংখ্য পরিমাণ ডিজাইন কালার আছে, দোকানে এসে দেখে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন অনলাইনে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এই যে দেখেন
ওয়াও, এটাও কিন্তু গলায় কাজ না?
এটাও গলায় কাজ করা, নিচের কাজটা দেখেন
ওয়াও, বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে, মাশাআল্লাহ, একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
একবারে নিখুঁত কাজ করা। সব ভাই ভাইরাল কালেকশন, সব ভাইরাল কালেকশন এবং নতুন কালেকশন, ঈদের কালেকশন।
এগুলো এই আইটেমগুলো কিন্তু সুতি ওড়না হয় মূলত, সুতির মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা
এই দেখেন নর্মালির জন্য কত এগুলো ভাই?
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, গাউসিয়া মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস এইগুলো।
950 টাকা করে প্রাইস আর কি। সব দোকান যাচাই করে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা যেই রেট দিব ইনশাল্লাহ gausiya market চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, তাই তো? জি জি।
এই দেখেন কালেকশন তো অ্যাভেলেবেল আছে, আমরা শুধুমাত্র একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে ইভা ফ্যাশন আসলে কি ধরনের কালেকশন পাচ্ছেন আর কি। এটা কিসের মধ্যে বা?
এটা হচ্ছে মার্শালের মধ্যে।
মার্শাল আরো একটা কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন মার্শাল, বোরিং এর কাজটা দেখেন।
ওয়াও, দেখেন মার্শালে আরো একটা ডিজাইন। নিচের কাজগুলো দেখেন, মূলত কাজগুলো দেখেন হাতা সহ কিন্তু কাজ থাকবে, হাতা থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে বোরিং এর
এই যে সেলোয়ারের কাপড়টা ওড়না সহ কাজ করা থাকবে, ওড়নায় গর্জিয়াস কাজ।
কাট ওনা সহ
হ্যাঁ, ওড়না সহ কাজ করা, ওড়নার দুই সাইডে সুন্দর কাজ করা থাকবে।
সুন্দর কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস বোরিং হবে। কত এগুলো?
মাত্র 1020 টাকা, মাত্র 1020 টাকা।
1020 টাকা,
আরো 20 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকায় পাচ্ছেন।
শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে 1000 টাকায় পাবে।
জি, তারপর এটা কিসের মধ্যে? জর্জেট,
এই যে এটা হচ্ছে জিমিচু, জিমিচু।
জিমিচু জর্জেট
এগুলো আপনার অনায়াসে যে কোনো জায়গায় 1200 টাকা 1500 টাকা সেল দিতে পারবেন, 1500 টাকা সেল দিতে পারবেন।
সেল করতে পারবেন আর
আমার কাছে আসলে 1000 টাকার নিচে, 1000 টাকার নিচে মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা।
1000 টাকা নিতে পারবেন। 900 টাকা।
তারপরও সেলোয়ার সহ কাজ করা, এই যে দেখেন সেলোয়ারের কাজ থাকবে।
সালোয়ারের কাজ থাকবে, দেখুন ওড়নাতেও কাজ থাকবে।
তারপরে আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে গর্জিয়াস কাজ ভাই, নর্মাল কোনো কাজ না। এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
এগুলো প্রাইস কেমন? কত এগুলো? অনলি 950 টাকা পাচ্ছেন। তারপরে
এই যে তারপরে দিচ্ছি ঈদ কালেকশন লালশা, লালশা ভাই।
লাল শাহ, এই দেখেন,
ভাই আমরা প্রতি বছর একটা না একটা ড্রেস ভাইরাল করি। এই যে দেখেন লালশা
ওরে ভাই লাল শাহ ভাইরাল একটা কালেকশন দেখেন, পুরো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কাজ করা পাচ্ছেন এগুলো।
ভাইরাল ভাই, একেবারে ভাইরাল
এগুলো লাল শাহের মধ্যে হাতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, স্টোন থাকবে, দুইটাই থাকবে, তাই তো ভাই?
লালশা ভাই, স্টোন প্লাস এমব্রয়ডারি, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, এই যে ওড়নাটা অনেক বড় ওড়না।
ওয়াও, এই দেখেন অনেক বড় ওড়নার মধ্যে হবে। দুপাট্টা দেখেন কত করে এগুলো?
এইগুলো আপনার যে কোনো জায়গায় যাইবে 2500 3000 টাকা সেল হয়। আপনারা যদি পাইকারি নেন, পাইকারি রেট হচ্ছে 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। এই দেখেন এগুলো অনায়াসে 2000 টাকা সেল করতে পারবে, তাই তো ভাই?
অনায়াসে 2000 টাকা সেল করতে পারবে। এই যে তারপরে দেখেন Afghan silk, Afghan silk, এটা বাংলাদেশি কোনো কাপড় না।
তারপরে Afghan silk, এই দেখেন, ওয়াও, আফগানি সিল্কের মা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আফগান সিল্কের মধ্যে,
এটাকে লেজার কাটে কাজ করা, লেজার কাটের মধ্যে হবে, হাতার সঙ্গে লেজার কাট করা থাকবে।
লেজার কাটের মধ্যে, এটা আপনার হাতা সহ লেজার কাট থাকবে। এই যে হাতা সহ লেজার কাট থাকবে। তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট সহ কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা,
ব্যাক সাইডটা দেখেন অল ওভার কাজ করা, তাই তো ভাই? অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা আফগানি কালেকশনের মধ্যে।
অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় সহ কাজ করা, প্যান্টের কাপড় সহ কাজ করা।
প্যান্টের সহ থাকবে, ওড়নাটা দেখেন,
আর এটার ওড়নাটা দেখলে প্রেমে পড়তে হবে, ওড়নাটা অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন অনেক গর্জিয়াস।
তাই নাকি ভাই?
এই যে
ওরে কালেকশন ভাই, ওড়না না অন্য কিছু ভাই, দেখেন অনেক সুন্দর, মাত্র 1700 টাকা
ভাই এটা ওড়না, এইগুলো আপনার প্রাইস মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা এমন গর্জিয়াস একটা ড্রেস।
ড্রেসের মধ্যে আর কি, সম্পূর্ণ পাইকারি
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি। এগুলো আপনার 3000 টাকা সেল দিতে পারবো অনায়াসে খুচরা।
খুচরা, তাই তো ভাই?
হ্যাঁ এই যে তারপরে দিচ্ছি আগানুরের একটা কালেকশন, কালেকশন এবং গর্জিয়াস একটা কাজ করা ড্রেস, একদম ভাইরাল ভাই।
আগা একদম ভাইরাল, তাই তো ভাই?
এই যে হাতা সহ কাজ করা, হাতা সহ কাজ করা।
হাতা সহ কাজ করা পাচ্ছেন,
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় সহ কাজ করা, সালোয়ারের কাপড় সহ কাজ করা থাকবে।
সালোয়ার সহ কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না থাকছে বিশাল বড় এবং গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন ভাই?
আগানুরের অরিজিনাল ড্রেস 3000 টাকার ড্রেস 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আগানুর এই অরিজিনালটা।
2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা আগানুর, তাই তো ভাই? অরিজিনালটা
এগুলো আপনার ভালো একটা শোরুমে গেলে, মানে খুচরা দোকানে গেলে লাগবে 3000 4000 টাকা, মাত্র 2000 টাকা।
4000 টাকা, আপনাদের মাত্র 2000 টাকা। দেখেন এখানে অনেক কালেকশনই আছে, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই, কালেকশনের শেষ না ভাই, আজকে সারাদিন ভিডিও করলো কালেকশন শেষ হইব না।
কালেকশন শেষ হবে না।
যারা দোকানে আসবেন নিত্য নতুন কালেকশন লাগবে আসবেন।
জি জি, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন
এটার হাতার কাপড়টা দেখলে আর কিছু লাগবে না। এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন, হ্যাঁ
এই দেখি ভাই, পুরো হাতার কাজ না ভাই, একদম ভাইরাল হয় মৌসুমী হাতার কাজের মধ্যে।
জি জি।
এই দেখেন পুরো বোরিং এর কাজ করা পাচ্ছেন নিচে উপরে, গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, সেলার সহ কাজ।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ার সহ কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা,
ওনাটা দেখি ভাই, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইসটা হাইট রাখলাম, দোকানে আসবে দোকানে এসে দেখে নিবে।
ভাইরাল কালেকশন নিতে চাইলে প্রাইসটা জানতে হবে অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি জি জি। এই যে আরেকটা ভাইরাল ড্রেস, আর একটা ভাইরাল ড্রেস, হাইট থাকবে, হাইট থাকবে, হ্যাঁ।
আরো একটা ভাইরাল, তবে এগুলো হাইট থাকবে প্রাইসটা, তাই তো ভাই? এই দেখেন, যারা এই কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনার সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন আর শেয়ার দিয়ে রাখেন, দোকানে এসে মিলাই নিবেন। এই যে দেখেন কালেকশন,
এই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ,
সম্পূর্ণ লেজার কাটের মধ্যে, এই যে সম্পূর্ণ লেজার কাটের মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ লেজার কাটের কাজ করা।
লেজার কাটে কাজ করা হবে মাশাআল্লাহ, হাতা সহ।
এই যে হাতার কাপড় সহ লেজার কাট, হাতা সহ লেজার কাট করা থাকবে, ঠিক আছে, অল বডিতে থাকবে কাজ করা।
এই ওনাটা থেকে ভাই, ওনাটা
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় থাকবে কাজ করা, তারপরে আপনার দুই সাইডে লেজার কাট দেওয়া আছে,
লেজার কাটের কাজ করে, ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
ক্যাটালগ থাকবে।
এই দেখেন অনেক সুন্দর একটা ওড়না, পুরো মাঝখান দিয়ে কিন্তু পুরোটা কাজ করা হবে।
এই যে দেখেন লেজার কাট, ওড়না সহ কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এই যে লেজার কাটটা দেখেন, এই যে লেজারের কাজ করা থাকবে।
ওয়াও। তবে এগুলো প্রাইস জানতে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করবে স্ক্রিনে নাম্বারে।
কিছু অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু চলে আসে ইভা ফ্যাশনে। তো আপনার ঠিকানা কোথায় এটা?
ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, gausiya market 1, নিচতলায় 3 নম্বর গলিতে 44 নম্বর দোকান, ইভা ফ্যাশন।